হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটির কার্তিক ঘোষের লেখা মাঠ মানে ছুট এই কবিতাটির প্রত্যেকটা লাইন ধরে বোঝাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু সবগুলো অলরেডি প্রত্যেকটা পড়িয়ে দিয়েছি এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে ওখান থেকে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে পরপর ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কবিতাটি পড়ার আগে আমরা কার্তিক ঘোষ সম্পর্কে একটু পড়ে নেবো, ঠিক আছে? তাহলে এখানে দেখো কি বলেছে, কার্তিক ঘোষের জন্ম হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে, তার এখনও মৃত্যু হয়নি, তাই এখানে মৃত্যুর ডেটটা দেওয়া নেই। বলছে ছেলেবেলা কেটেছে হুগলি জেলার আরামবাগে, স্কুল জীবন থেকে লেখালেখি শুরু। তাহলে তার স্কুল জীবন থেকে কি লেখালেখি শুরু। বিখ্যাত কবি ও ছড়াকার, উল্লেখযোগ্য বই একটি মেয়ে একা, হাত ঝুমঝুম পা ঝুমঝুম, আমার বন্ধু গাছ, দলমা পাহাড়ে দুলকি, এ কলকাতা সে কলকাতা, জুঁই ফুলের রুমাল প্রভৃতি। সম্পাদিত গ্রন্থ শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান, সেরা রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার প্রভৃতি। উনিশশো ছিয়াত্তরের টুম্পুর জন্য লেখাটির জন্য সংসদ পুরস্কারে সম্মানিত তিনি হয়েছিলেন। আর উনিশশো তিরানব্বইয়ে পান শিশু সাহিত্যিক জাতীয় পুরস্কার। এছাড়াও পেয়েছেন তেপান্তর ও সুনির ও সুনির্মল স্মৃতি পুরস্কার, ঠিক আছে? এই হলো কার্তিক ঘোষ সম্পর্কে কিছু কথা। তাহলে এখানে কি বলছে দেখো, কবিতার মধ্যে আমরা আসছি, বলছে মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুট। কবি বলতে চেয়েছেন মাঠ মানে, আচ্ছা মাঠ মানে কি? মাঠ মানে হচ্ছে আমরা বিকেলে কি করি, মাঠ মানে আনন্দ সহকারে খেলাধুলা করি, ছোটাছুটি দৌড়াদৌড়ি করি। তাই কবি বলছে মাঠ মানে কি, কি মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি অথই খুশি অগাধ লুটোপুটি। যেভাবে আমরা মাঠের মাধ্যমে আনন্দ করি, লুটোপুটি করি, তাই কবি বলতে চাইছে মাঠ মানে কি এটা। মাঠ মানে কি হল্লা শুধুই, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি। মাঠে গিয়ে আমরা হল্লা হাসি হট্ট তামাশা তামাশা করি। এই কবি কবি বলছে যে মাঠ মানে কি এইগুলো। মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন, নিকেল মানে হচ্ছে ধাতুর প্রলেপ, ধাতুর প্রলেপের মধ্যে বিকেল আসা দিন। মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা তাদিন ধাদিন। মাঠ মানে আমরা যেভাবে মাঠে গান বাজিয়ে নাচ নাচি না নাচানাচি করি, তাই কবি বলছে মাঠ মানে কি এই সমস্ত না। কবির মতে মাঠ মানে হচ্ছে, মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। শাশ্বত মানে চিরকালীন এক দ্বীপ, শাশ্বত মানে সবুজ, সবুজ এক দ্বীপ। মাঠ মানে ছুট এগিয়ে যাবার পিপির পিপির পি। মাঠ মানে কি ছুট এগিয়ে যাওয়া পিপির পিপি। মানে কবি এখানে বলতে চেয়েছে যে আমরা যেটাকে মাঠ মানে মনে করি যে দৌড়াদৌড়ি খেলা লুটোপুটি, না, কবির মনে মাঠ মানে হচ্ছে শাশ্বত এক দ্বীপ, ঠিক আছে, ছুটে চলার একটা জায়গা যেটাকে বলে।
তারপর বলছে ছুট মানে কি ছোটাই শুধু, ছুট মানে কি আশা, ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা। শক্ত মানে কি পোক্ত, পোক্ত মানে হচ্ছে মজবুত আর শক্ত মানে কঠোর, ঠিক আছে। বলছে ছুট মানে কি সাহস শুধু, ছুট মানে কি বাঁচা, ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। ছুট মানে বলতে চেয়েছে যে ওই যে একই রকমভাবে আমরা ছুটাছুটি দৌড়াদৌড়ি করি, ছুট মানে কি শুধু এইগুলোই না। কবি কিন্তু আমাদের এই কবিতার মাধ্যমে ছুট আর মাঠ মাধ্যমে কিন্তু একটা অন্য অর্থ বোঝাতে চেয়েছে, ঠিক আছে। ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে, সাত্রী সবুজে সমুদ্রের ঢেউকে ডেকে আনে। সাত্রী ছুট মানে যে, যে আমরা ছুটোপুটি করে এটা ওটা সেটা সেটা করে, এগুলি কি আসলে ছুট না? কবির মনে হচ্ছে ছুট মানে তো জীবন এক, এবং ছুট মানে তো সোনা, ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না। বলছে ছুট মানে কি তুমি ছুটেই দেখো, মানে হচ্ছে এখানে কবি বলতে চেয়েছে আমাদের কোনো কিছু জীবনের লক্ষ্যকে স্থির করে সেই টার্গেট রেখে সেদিকে আমাদেরকে কিন্তু ছুটে চলতে হবে, তাহলে কিন্তু আমরা জীবনে সাকসেসফুল পাবো। শুধু মাঠ মাঠ মাঠের মতো এরকম ছুটোছুটি করলে হবে না, আমাদের জীবনের লক্ষ্যকে স্থির রেখে সেই দিকে আমাদেরকে ছুটে চলতে হবে, ঠিক আছে। এটাই কবি কিন্তু এখানে বলতে চেয়েছে। তাহলে আজকে এটা হয়ে গেল, পরের দিন আমি কিন্তু প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।